আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাবেন, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। নভেম্বর মাসের চার তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, যার মূল কারণ প্রতিটি দেশেই রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করছি। মালয়েশিয়ার এক রিঙ্গিত আজ উনত্রিশ টাকা পাঁচ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ ক্যাশ পিক আপে আঠাশ টাকা আশি পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা সাতষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। ইউএসের এক ডলার একশো বাইশ টাকা বারো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে একশো বাইশ টাকা বাহাত্তর পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো বিয়াল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো বিয়াল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে একশো তেতাল্লিশ টাকা। ব্রিটেনে এক পাউন্ড একশো ষাট টাকা একত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে একশো ষাট টাকা আটান্ন পয়সা। সিঙ্গাপুর ডলার চুরানব্বই টাকা ছয় পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে চুরানব্বই টাকা, ক্যাশ পিক আপে তিরানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার উনাশি টাকা নিরানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে উনাশি টাকা বত্রিশ পয়সা। অস্ট্রেলিয়ান ডলার, নিউজিল্যান্ড ডলার আটষট্টি টাকা নিরানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে ছেষট্টি টাকা সাতান্ন পয়সা। ক্যানাডিয়ান ডলার নব্বই টাকা সতেরো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে ছিয়াশি টাকা চুয়াত্তর পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা তেইশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমানের রিয়াল তিনশো পনেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার তিনশো তেইশ টাকা তিয়াত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিনশো তেইশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার তিনশো নিরানব্বই টাকা উনত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিনশো ছিয়ানব্বই টাকা পঁচিশ পয়সা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো সাতচল্লিশ টাকা একাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে একশো উনপঞ্চাশ টাকা উনচল্লিশ পয়সা। দক্ষিণ আফ্রিকান রান ষাট টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন উনআশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। দক্ষিণ কোরিয়ান ওয়ান আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ইন্ডিয়ান রুপি এক টাকা পঁয়ত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো পঁচাত্তর টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন সাতানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু কারণে এই টাকা রেটে পরিবর্তন আসতে পারে।